হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব NZD CAD মার্কেটে। তো আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। এই জায়গায় ডাউনের জন্য ট্রেড প্লেস করার রিজনটা কি, বা এই ক্যান্ডেলটা কেন হচ্ছে নিচের দিকে কন্টিনিউ করতেছে, তাই না? যদি আমরা দেখি মার্কেটের ট্রেন্ডটা, তাহলে মার্কেটের ট্রেন্ডটা হচ্ছে সম্পূর্ণরূপে একটা ডাউন ট্রেন্ড, ঠিক আছে? মার্কেটের ট্রেন্ডটা সম্পূর্ণরূপে একটা ডাউন ট্রেন্ড এবং মার্কেট লোয়ার হাই ক্রিয়েট করতেছে, অর্থাৎ লোয়ার লো কনফার্ম করতেছে, ঠিক আছে? তো আমরা যদি এই জায়গায় একটা খেয়াল করি তাহলে দেখব যে আমাদের এই জায়গায় একটা কি আছে, লেভেল আছে, ঠিক আছে? যেই লেভেলের মধ্যখানে মার্কেট ক্লোজ দিছে এবং সেলাররা ইন্টারেস্টেড যে নিচের দিকে যাওয়ার জন্য, তখন মার্কেট যখনই লেভেলের মধ্যখানে ক্লোজ দেয়, ফার্স্ট অফ অল উপরের লেভেলে টাচ করার পর নিচের লেভেলটা সেলারদের প্রেশারে গিয়ে হচ্ছে মার্কেট কী করে, ব্রেক করে। তো এই জায়গায়, ঠিক আছে, প্রেশারের মাধ্যমে যখনই ব্রেক করে তখনই হচ্ছে এই জায়গায় আমি কী করি, ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করি। অবশেষে আমার ট্রেডটা উইন হয়ে গেছে, ঠিক আছে? তো এই ক্যান্ডেলেও আমরা কি করতে পারি, আমরা ট্রেড করতে পারি কিনা দেখি, ঠিক আছে? কারণ যদি আমরা বলি তাহলে এই মার্কেটটা এই লেভেলটাকে ব্রেক করার পর এই লেভেলটাকে যে ব্রেক করছে, এটা বিনা চেক করে ব্রেক করছে, এই ক্যান্ডেলটা এই জায়গায় গ্রিন হওয়ার চান্সেসটা থাকবে বেশি। তো অবশেষে যদি আমরা দেখি তাহলে উইক একটা ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট করছে। তো এখন মার্কেট এই জায়গায় পুল ব্যাকে আসার চান্সেসটা বেশি থাকবে, পুল ব্যাকে আসার চান্সেসটা বেশি রাখে এই ক্যান্ডেলটা। তো এটা হচ্ছে আপনার একটা রিট্রেসমেন্ট বলতে পারেন, মার্কেট এই জায়গায় রিট্রেসমেন্টে আসার চান্সেসটা থাকে, বাট গ্যাপ আপ করার কারণে পরে ওই জায়গায় মার্কেট নিচের লেভেলে ফার্স্ট অফ অল যদি টাচ করতো তারপরে হচ্ছে আমরা আপের জন্য একটা ট্রেড করতে পারতাম। বাট এই জায়গায় মার্কেট কি করে নাই, আমাদের কনফার্মেশন দিতেছে না যে মার্কেট হচ্ছে কি করতে চায়, আপনার রিট্রেসমেন্ট আসতে চায়, ঠিক আছে? রিট্রেসমেন্ট আসতে চায়। যদি ফার্স্ট অফ অল আমাদের কনফার্মেশন দিত তাহলে হচ্ছে আমরা কি করতাম, ট্রেড করতে পারতাম। বাট কনফার্মেশন যেহেতু দেয় নাই, যার কারণে আমরা ট্রেডও প্লেস করি নাই। এখন মার্কেট কন্টিনিউশন দিতেছে, কি করতেছে মার্কেট হচ্ছে কন্টিনিউশন দিতেছে যে মার্কেট কি করতে চায়, মার্কেট হচ্ছে কন্টিনিউ করতে চায়। তো আমরা কি করতে পারি, এখন আমরা মার্কেটের সাথেই কন্টিনিউ করতে পারি, ঠিক আছে? তো এই জায়গা থেকে সেলারদের মুভটা আমরা একটু বেশি দেখতে পারবো। এই জায়গা থেকে আমাদের কি হবে, ডাউনের জন্য একটা ট্রেড হবে, অ্যাক্টিভিটি দেখাতে হবে সেলাররা, এখনও টাইম আছে মার্কেটের। ওকে, অবশেষে আমি ট্রেড করছি এই জায়গায়, বাট ট্রেডটা পড়ছে একটু নিচে। দেখেন এই জায়গায় কিন্তু সেলাররা আমাদের অ্যাক্টিভিটি দেখাইছে এই জায়গা থেকে আসার জন্য, ঠিক আছে? আমি বলছিলাম যে এই জায়গা থেকে সেলাররা আসার জন্য অ্যাক্টিভিটি দেখাবে, তো ওই জায়গায় আসার পরপরই হচ্ছে মার্কেট কী করছে, সেলাররা অ্যাক্টিভিটি দেখাইছে যে মার্কেট কন্টিনিউ করতে চায়। তো আমরা যদি বলি তাহলে এই জায়গায় আমাদের কি নাই, লেফট সাইডে কোনো লেভেল নাই। তারপর যদি আমরা দেখি যে এই জায়গায় মার্কেটে ওটিসি মার্কেট রাউন্ড নাম্বারকে রেসপেক্ট করবে, 00 একটা রাউন্ড নাম্বার আছে, যার জন্য মার্কেট কি করতেছে এই জায়গায় হচ্ছে আপনার এই জায়গায় মার্কেট কি করছে, একটা ছোট্টখাটো একটা গ্রিন ক্যান্ডেল আসছে, বাট আমাদের ট্রেডটা কিন্তু এই জায়গায় ছিল, ঠিক আছে। এই জায়গায় সেফটি মার্জিন, যে জায়গা থেকে সেলাররা অ্যাক্টিভ হওয়ার কথা ছিল, আমাদের ট্রেডটা এই জায়গায় ছিল, বাট আমাদের ট্রেডটা পড়ে কোথায় দেখেন, আমাদের ট্রেডটা পড়ে এসে এই জায়গায়, যার কারণে অবশেষে আমাদেরটা ট্রেডটা এটিএমই হয়ে গেছে, ঠিক আছে। আমাদের লসও নাই লাভও নাই, ঠিক আছে। অবশেষে ক্যান্ডেলটা ডোজি হয়ে গেছে। স্ট্রং সেলাররা কন্টিনিউ করতে চায়, সেফটি মার্জিন থেকে আমরা ট্রেড করছি যে মার্কেট নিচের দিকে কন্টিনিউ করবে, বাট মার্কেট কি করে, মার্কেট আমাদের যে জায়গায় ট্রেডটা পড়ার কথা ছিল ওই জায়গায় ট্রেডটা পড়ে নাই, মার্কেটে অনেক নিচে গিয়ে পড়ছে, যার জন্য আমাদের ট্রেডটা অবশেষে এটিএম হয়ে গেছে। Don't worry, আমরা এই ক্যান্ডেলটা ওয়াচ করব, পরে ক্যান্ডেলে হচ্ছে আমরা কি করব, ট্রেড প্লেস করব। মার্কেটের রিয়াকশনটা কিন্তু যদি ফুল ফোকাস দেন রিয়াকশনের দিকে তাহলে স্মুথ মোমেন্টাম বলতে পারেন, ঠিক আছে। স্মুথ মোমেন্টামগুলো স্মুথ, ক্যান্ডেলের সাইজগুলো ছোটো হয়ে যাচ্ছে, ডোজের মধ্যেই হচ্ছে আপনার ক্যান্ডেলটা ক্রিয়েট করছে। তো এই জায়গায় এই জোনের মধ্যে যতক্ষণ পর্যন্ত মার্কেট চলবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে মার্কেটের মুভটা কনসলিড থাকবে। যে আপনি ওই জায়গায় যদি ট্রেড করেন তাহলে আপনার লস, কারণ আপনি তো সাইকোলজি দিয়ে ট্রেড করবেন, আপনার রিয়েল সাইকোলজি ইউজ করবেন, যার জন্য আপনার লস হওয়ার চান্সেসটা বেশি থাকবে। বাট এই জোনের মধ্যে যারা হচ্ছে আপনার যাদের কোনো সাইকোলজি নাই, যারা হচ্ছে আপনার উড়াদুরা ট্রেড করে, ঠিক আছে, যে কনসেপ্ট পাইছে কোনো কনসেপ্টে হচ্ছে ইন্টার হয়ে যায়, তাদের অ্যাকুরেসি অনেক সময় ভালো চলে আসে, অনেক সময় আপনার একদম শেষ হয়ে যায়। কিন্তু যারা রিয়েল নলেজে কাজ করে তাদের অ্যাকুরেসি এই জায়গায় কি থাকবে, একদমই কম থাকবে, ঠিক আছে। তো এই জায়গা থেকে এই জোনের মধ্যে থেকে বাঁচার চেষ্টা করেন। ডোজি যখনই মার্কেটে ক্রিয়েট হবে তখন ডোজি জোনে যতক্ষণ পর্যন্ত মার্কেট আছে ততক্ষণ পর্যন্ত মার্কেটকে অ্যাভয়েড করেন। ওকে, তো অবশেষে মার্কেট কি করছে, নিচের দিকে ইন্ডিকেট করতেছে, কন্টিনিউ করতে চায় এবং এই লোটাকে কি করছে, ব্রেক করছে, লোটাকে ব্রেক করছে, ঠিক আছে। ডোজিতে মার্কেট লোটাকে ব্রেক করছে। এই জায়গায় চান্সেস থাকবে যে সেলাররা বেশি চান্সেস থাকবে কন্টিনিউ করার। দেখি মার্কেট কি করে। এটা হচ্ছে আমাদের লেভেল, লেভেলটা হচ্ছে আপনার 850। ওকে গাইস, এগেইন হচ্ছে মার্কেট আবার ডোজির জোনের মধ্যে চলে আসছে, যার জন্য আমাদের এই জায়গায় ট্রেড করা কি করা যাবে না, ট্রেড করা যাবে না, বা ট্রেডগুলো ঝুঁকিপূর্ণ হবে, ঠিক আছে। এই মার্কেটটা যদি আমরা দেখি তাহলে এই মার্কেটেও কি আছে, মুভটা হচ্ছে কনসোলিড মুভ, ঠিক আছে। তো এরকম কনসোলিড মুভ মার্কেট আমাদের কি করতে হয়, সচরাচর আমরা অ্যাভয়েড করতে থাকি, ওইরকম মার্কেটে আমরা কাজ করি না, ঠিক আছে।
এই জায়গায় যদি দেখেন তাহলে মার্কেটটা কি করতেছে, মার্কেটের মুভমেন্টটা অনেক ভালো, উপর দিকে মার্কেট মুভ করতেছে, উপর দিকে কন্টিনিউ করার ট্রাই করতেছে। লেফট সাইডে মার্কেটের লেভেল আছে এই জায়গায়, তো এখনও মার্কেট উপর দিকে কন্টিনিউ করার ক্ষমতাটা রাখে, ঠিক আছে। পরে ক্যান্ডেলটা আপের জন্য ট্রেড হবে, ঠিক আছে, পরে ক্যান্ডেলটা আপের জন্য ট্রেড হবে। সেলাররা রিয়েকশন দিতেছে, সেলাররা রিয়েক্ট করতেছে, মার্কেট নিচের দিকে যেতে চায়, বাট এই জায়গা থেকে মার্কেটটা উপর দিকে যাওয়ার চান্সেসটা সবচেয়ে বেশি থাকবে। আমার ট্রেডটা এই জায়গায় পড়ছে, ঠিক আছে। তো দেখেন এরকম করে মার্কেটের মুভটা আসতেছে। এটা হচ্ছে এগুলা 5 সেকেন্ডের ক্যান্ডেল, এগুলাতে যদি ফোকাস করেন তাহলে দেখতে পারবেন এই জায়গায় এটা হচ্ছে মার্কেট চেক করার পরেই হচ্ছে কন্টিনিউ করছে, কনসলিড হয়ে গেছে। অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে, ঠিক আছে। বাট আমরা এই ক্যান্ডেলে কি করতে পারি নাই, ট্রেড করতে পারি নাই। এই ক্যান্ডেলেও আমাদের কি করার ছিল, ট্রেড করার ছিল, বাট আমরা কি করতে পারি নাই, ট্রেড করতে পারি নাই। ওকে গাইস, একটা ভালো মার্কেট দেখে আমি তাড়াতাড়ি করে কয়টা ট্রেড করব, ট্রেড করে আজকের সেশনটা ক্লোজ করে দিব, ঠিক আছে। ওকে, মার্কেট যদি আমরা দেখি তাহলে এই জায়গায় কনসলিড মুভ ক্রিয়েট করতেছে, তারা নিচের দিকে যাওয়ার জন্য ততটুকু ইন্টারেস্টেড না। তো এই জায়গায় যদি দেখেন তাহলে প্যাটার্নের কন্টিনিউশনের পরও মার্কেট কি করতেছে, নিচের দিকে মুভ ক্রিয়েট করতেছে, তাই না? এর কারণ কি জানেন? এই জায়গায় মার্কেট নিচের দিকে কন্টিনিউশন করার কারণটা কি? এই জায়গায় দেখেন কারণটা, এটাই হচ্ছে রিজন যে এই জায়গায় মার্কেট নিচের দিকে এই ক্যান্ডেলটা নিচের দিকে কন্টিনিউশন দেওয়ার। এই জায়গায় আমি অনেক নিচে ডাউনের জন্য একটা ট্রেড করছি, আশা করি আমাদের ট্রেডটা উইন হওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে। আমাদের একটু সেফে ট্রেডটা নেওয়া উচিত ছিল, আমরা সেফে ট্রেড না নিয়ে অনেক নিচেই আমরা ট্রেডটা প্লেস করে ফেলছি, don't worry. Okay guys, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়ে গেছে, ঠিক আছে। মার্কেটের টার্গেটটাও ফিল আপ হয়ে তারপর ব্যাকআপ দিয়ে আবার রিট্রেসমেন্ট করে মার্কেট পুল ব্যাকের মাধ্যমে আবার কি করতেছে, কন্টিনিউ করতেছে। ওকে, don't worry, আমরা আরও দুইটা ট্রেড করব, আজকে অল্প ট্রেড করতেছি, আরও ভালো একটা মার্কেটে আমি দুইটা ট্রেড করে আমার আজকের সেশনটা এই জায়গায় ক্লোজ করব।
ওকে গাইস, এই জায়গায় আমি কি করছি, ডাউনের জন্য দুইটা ট্রেড করছি ইউএসডি এআরএস মার্কেটে। ট্রেডগুলো অনেক নিচে পড়ছে, ঠিক আছে। এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেসটা সবচেয়ে বেশি থাকবে, ওয়েট এন্ড সি। দেখেন কেন হবে, মার্কেটের ট্রেন্ডটাও ডাউন ট্রেন্ড, এবং এই জায়গায় যখন সেলাররা উইক হওয়ার পরে কি করছে, আপনার বায়াররা উইক হওয়ার পরে বায়াররা উইক হওয়ার পরে সেলাররা কন্ডিশন দিছে স্ট্রং সেলার। তারপরে এই জায়গায় যদি বলেন তাহলে বায়াররা স্টপ বলার পর সেলাররা কিন্তু কন্ডিশন দিতেছে, যার জন্য মার্কেট এই জায়গায় কি করবে, কন্টিনিউ করার চান্সেসটা সবচেয়ে বেশি থাকবে। ট্রেডগুলো একটু নিচে পড়ার কারণে অবশেষে আমাদের দুইটা ট্রেডই কি হয়ে যায়, লস হয়ে যায়, ঠিক আছে। ওকে গাইস, এই জায়গায় যদি আমরা দেখি ইউরো সিএইচএফ মার্কেট, এটা হচ্ছে মার্কেটের হাইয়েস্ট পয়েন্ট, ঠিক আছে। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে মার্কেটের ট্রেন্ডটাও আপ ট্রেন্ড, বাট প্রিভিয়াস একটা কি আছে, এই জায়গায় একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, মার্কেট থেকে টাচ করার পর সেলার অ্যাক্টিভ হয়, বাট কন্টিনিউ করতে পারে নাই। এগেইন বায়ার অ্যাক্টিভ হয়, মার্কেটে এই লেভেলটাকে ব্রেক করতে পারে না, অনেক ছোট্ট আকারে ক্লোজ দিয়েছে। বাট এটা যদি স্ট্রং ক্যান্ডেল হইতো তাহলে এই ক্যান্ডেলে আপের জন্য একটা ট্রেড হইতো। এই জায়গায় ইউএসডি আইএনআর মার্কেটে কি হয়, আপের জন্য দুইটা ট্রেড হয়। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ওয়েট এন্ড সি। এটা একটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস ছিল, বাট আমরা দেখতেছি মার্কেট লুজ করতেছে মোমেন্টামটা। কেমন 8 সেকেন্ড এখন অ্যাভেলেবেল আছে। ওকে গাইস, ক্যান্ডেলটা গ্যাপ আপ করবে নাকি? ওকে, অবশেষে গ্যাপ আপ করছে, ঠিক আছে। এই জায়গায় আপনার মার্কেট এই লেভেল থেকে আমাদের কন্ডিশন দেওয়ার কথা ছিল, বাট কন্ডিশন দেয় নাই, যার কারণে হচ্ছে কি করতে পারে নাই, বায়াররা কন্টিনিউ করতেও পারে নাই, ঠিক আছে। তো এটা ছিল আমাদের এই জায়গায় একটা লেভেল ছিল, যেই লেভেলটা মার্কেট কি করছে ব্রেক করার কারণে এই জায়গায় রিজেকশন ছিল। তো আমাদের একটু সেফটি মার্জিনের ট্রেডটা নেওয়ার ছিল, যদি আমরা সেফটি মার্জিনের ট্রেড নিতাম তাহলে আমরা আরও ভালো অ্যাকুরেসি পাইতাম, বাট গ্যাপ আপের কারণে আমাদের অবশেষে ট্রেডটা উইন হয়ে গেছে। সেটা আমাদের লাক বলতে পারেন, গুড লাক, যার জন্য উইন হয়েছে। দেখি আমরা আরও একটা ট্রেড করব, আমাদের আরও একটা ট্রেডের প্রয়োজন। আমরা আরও একটা ট্রেডের মাধ্যমে আজকের সেশনটা আমাদের ক্লোজ করব, ঠিক আছে। ওকে গাইস, এই জায়গায় জিবিপি ইউএসডি মার্কেটে কি করছি, আমি ডাউনের জন্য দুইটা ট্রেড করছি, একটা এসএসএনআর লেভেলে, এসএনআর লেভেলে। এটা এসএসএনআর হবে না, মার্কেট এই জায়গায় চেক করার পর কিন্তু ব্রেক করছে, যার জন্য এটা ব্রেক করার চান্সেসটা মার্কেটে থাকতে পারে, ঠিক আছে।
তারপর আমি কি করছি, এই লেভেলে ডাউনের জন্য দুইটা ট্রেড করছি, ঠিক আছে। আশা করি আমাদের ট্রেডগুলো উইন হওয়ার চান্সেস থাকবে, wait and see. Okay, 2 1, অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।